Moharrom mash আজকে ষোলো তারিখ শনিবার রাতে কিংবা দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, আপনার তাকদির পর্যন্ত পরিবর্তন করে দিবেন, আপনার ইনকামের মধ্যে রব্বুল আলামিন বারকা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উসিলা চান, এমন কিছু আমল আছে আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিয়ে থাকেন বান্দার আমলের কারণে। আবার কিছু আমল আছে বান্দার আমলের কারণে কিন্তু আসমানের দরজা রব্বুল আলামিন বন্ধ করে দিয়ে ফেলেন। এজন্য একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আপনার আমার জন্য, সারা পৃথিবীর মুসলমানের জন্য, সারা জাহানের মানুষের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বিশেষ করে যারা আছে তাদের জন্য আসমানের দরজা খুলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে রাখেন, বান্দা কখন তুই দোয়া করবি, তোর দোয়া আমি কখন কখন কবুল করতে পারবো, তোরে কখন দিতে পারবো, এই কথা চিন্তা করতে করতে রব্বুল আলামিন সব সময় বান্দাদের জন্য আসমানের দরজা খোলা রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কিছু আমল আছে, এই আসমানের নিচে জমিনের উপরে বসে আপনি দোয়াগুলো পাঠ করবেন, আপনার জন্য রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়ে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম তুই আমার কাছে দোয়া কর, আমি তোর জন্য আসমানের দরজা খুলে দিয়ে ফেলবো, তোর যা যা প্রয়োজন আমি তোকে দিয়ে দেব। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কিছু দোয়া Moharrom mash কে কেন্দ্র করে, আশুরার দিন শেষ হয়ে গেছে ঠিক আছে, কিন্তু মুহররমের এই যে মাসটা তো এখনো শেষ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে অনেক অনেক ফজিলতপূর্ণ একটা মাস। এই মাসের মধ্যে যদি আমরা আমল করে আল্লাহর কাছে চাইতে পারি, আসমানের দরজা খুলে যাবেন, আল্লাহর কাছে যা চাইব আল্লাহ আমাদেরকে দিতে বাধ্য হবে। এজন্য আসুন ভাই, এই যে সম্মানিত একটি মাস Moharrom mash, এই মাসকে কেন্দ্র করে আমরা রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করি। আপনি যদি বেশি বেশি দোয়া করতে পারেন, আপনি আল্লাহ তাআলার কাছে প্রশংসনীয় হবেন। কেননা যখন আসমান নিচে জমিনের উপরে বসে মানুষ দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে অহংকার করে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, অমুক জায়গার মধ্যে, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, আল্লাহ জানেন, তারপরে জিজ্ঞেস করেন। কেন জিজ্ঞেস করেন জানেন?
ওই যে আল্লাহ পাক যখন আমাদেরকে তৈরি করতে চেয়েছিলেন, সৃষ্টি করতে চেয়েছিলেন, তখন ফেরেশতাদের সাথে রব্বুল আলামিন পরামর্শ করেছিলেন। তখন ফেরেশতারা বলেছিলেন যে আল্লাহ তাদেরকে বানানোর কি প্রয়োজন, আমরা তো এই পৃথিবীতে আছি, আমরা এই ইবাদত বন্দি করব, যা যা প্রয়োজন আমরাই করব। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পরামর্শের মধ্যে ফেরেশতাগণ বলেছিলেন যে আল্লাহ না, তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলে তারা মারামারি করবে, হানাহানি করবে। না আল্লাহ, কোনো প্রয়োজন নাই, আমরাই তো আপনার দাসত্ব করছি, আমরাই তো আপনার ইবাদত বন্দিগি করতেছি, আপনি যা মন চাই তাই আমাদেরকে বলবেন, আমরা কিন্তু হুকুম পালন করতে বাধ্য। আল্লাহ কিন্তু ওই সমস্ত নারী পুরুষ যাদেরকে মাটি দিয়ে তৈরি করবেন, তারা দুনিয়ার মধ্যে যখন যাবে, আসমান ও নিচে জমিনের উপরে তারা মারামারি করবে, হানাহানি করবে, তখন কিন্তু জমিনের মধ্যে শান্তি সৃষ্টি হওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেটা জানি সেটা তোমরা জানো না। ওই যে দেখো, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, যে কোনো দেশের মধ্যে বসে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো বান্দা দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাকেন, আর ফেরেশতাদেরকে রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমরা দেখো, তোমরা না বলেছিলা আমার ওই ওই বান্দাগুলোকে তৈরি না করার জন্য, তোমরা না বলেছিলা, আজকে দেখো তারা আমার কাছে দোয়া করতেছে, আজকে দেখো তো তারা আমার কাছে কত কান্নাকাটি করতেছে। হে ফেরেশতারা, তোমরা কি দেখছো আমার ওই বান্দাগুলো আমার কাছে কত মনোযোগ দিয়ে দোয়া করতেছে, দোয়া করতেছে? ফেরেশতারা বলেন, হ্যাঁ আল্লাহ দেখেছি। তখন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সামনে সামনাসামনি রেখে বলে দেন, হে ফেরেশতারা, আমার ওই বান্দা আমার কাছে যা যা দোয়া করতেছে, আমি আমার বান্দার সব দোয়া কবুল করে নিলাম, আমার বান্দার জীবনের যৌবনের সকল গুণাগুলো ক্ষমা করে দিলাম, আমার বান্দাকে আমি জান্নাতের তালিকা, জান্নাতি ব্যক্তিদের তালিকার মধ্যে তুলে দিলাম। এজন্য মানুষ শুধু চিন্তা করে, অভিযোগ করে, কেন আমার ভাগ্য পরিবর্তন হচ্ছে না, কেন আমার চাকরিটা উন্নত হচ্ছে না, কেন আমি কোটি কোটি টাকার মালিক হতে পারতেছি না, এ কথা কিন্তু অনেকে চিন্তার মধ্যেই থাকেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না। মানুষ অভিযোগ করে, আমার ওই লাগবে সে লাগবে, এই অভিযোগগুলো মানুষ করতে থাকে, রাইট? কিন্তু আপনি কয়জন ব্যক্তিকে পাবেন যে আল্লাহর কাছে দোয়া করেন? এরকম ব্যক্তি খুবই কম। আমি আপনাকে বলছি না যে মানুষ আল্লাহর কাছে দোয়া করেন না, এটা বলি নাই। বেশিরভাগ মানুষ অভিযোগ করতে থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি জানো পৃথিবীর মধ্যে যত চেষ্টা করো তোমাদের ভাগ্য পরিবর্তন হবে না যতক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন না করবেন। যতই পরিশ্রম করি না কেন, যতই কষ্টের কাজ করি না কেন, আমাদের তাকদির কখনো পরিবর্তন হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলে দিয়েছেন, আত্তাকদিরু লা ইউরাদ্দু ইল্লা বিদুআ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যদি তোমাদের ভাগ্য পরিবর্তন করতে চাও চেষ্টা করো, ঠিক আছে, মাশাআল্লাহ। রাসূল বলেন, তোমরা যদি বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করো, তোমাদের ভাগ্য পর্যন্ত আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। দোয়া করতে হবে। এই যে পৃথিবীর মধ্যে যত ইতিহাস পড়বেন, হ্যাঁ যত ইতিহাস পড়বেন আপনি, যে সমস্ত ব্যক্তিরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেছেন সেরকম ব্যক্তিদের তালিকার ভেতরে আমি আপনাকে বলতে পারি একশো একশো পার্সেন্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি দোয়া করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা, উনি আল্লাহ পাকের কাছে বেশি দোয়া করেছেন। এমনকি শুধু দুনিয়ার মধ্যে দোয়া করেছেন ওই রকম নয়, এখানেই শেষ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দুনিয়ার মধ্যে দোয়া করেছেন, এখানে শেষ নয় ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালও দোয়া করবেন, হাসরের ময়দানও দোয়া করবেন। এমনকি আপনি যদি হাদিস রিসার্চ করেন সেইখানেও পেয়ে যাবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনের মধ্যে কবরের মধ্যে কবরের মধ্যে তিনি হচ্ছে এখনো শুয়ে আছেন, জীবিত আছেন। তিনি এখনো শুয়ে আছেন, জীবিত আছেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, ওই যে মদিনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কবর রোজা মুবারক রয়েছে নবীজির, ওই কবর রোজা মুবারক থেকে এখনো বান্দার জন্য দোয়া করেন। কবরের মধ্যে দোয়া করতেছেন, হাসরের ময়দানও দোয়া করবেন। দুনিয়াতে যতদিন যতদিন ছিলেন ততদিন কিন্তু আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করেছেন। শুধু সেখানে শেষ নয়, যেই দিন মেরাজের রাত ঘটনা ঘটেছিল ওই দিনে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার জন্য চেয়েছিলেন, দোয়া করেছিলেন। তাহলে বোঝা যায় আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি দোয়া করেছিলেন, সবচেয়ে বেশি দোয়া করেছিলেন। এজন্য যারা অভাবের মধ্যে আছেন, এই যে Moharrom mash, আজকে ষোলো তারিখ, একটু দোয়া পাঠ করতে পারেন যারা রিজিক নিয়ে টেনশন আছেন। ভাই, একটা কথা আমি বারবার আপনাদেরকে বলি, কি জানেন? রিজিক যেখান থেকে আসে সেখানে আপনার মেসেজ দিতে হবে, সেখানে আপনার দোয়া করতে হবে। সারা দিন রোদে কাজ করেন, রাইট? সারা দিন পরিশ্রম করেন, কিন্তু পাঁচটা মিনিট দুইটা মিনিট একটু রবের কাছে, যিনি আমাদেরকে রিজিক দেন, তার কাছে আমরা চাইতে পারি না। সত্য ওইটাই। প্রতিদিন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়েন, অভাবে আছেন, ঘর থেকে অভাব যাচ্ছে না, অনেক পরিশ্রম করতেছেন, বারকা হচ্ছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করো। আল্লাহ রসুল বলেন, আমাদের অভাব আল্লাহ তাআলা রাখবেন না, অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, অভাবে আছো, নো টেনশন, সূরাতুল ওয়াকিয়া বাসা বাড়িতে বসে বসে মাগরিবের নামাজের পরে ঘরের মধ্যে যে সমস্ত সদস্য আছি আমরা, আমার ছেলেও পাঠ করবে, আমার স্ত্রীও পাঠ করবে, আমিও পাঠ করব, আমার মেয়েও পাঠ করব। আরে ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা হতে পারে না, কখনোই না। এজন্য বাসা বাড়িতে বসে বসে অভাবের মধ্যে পড়ে গেছেন, ঘরের মধ্যে ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, সবাইকে বলে ফেলেন মাগরিবের নামাজ আদায় করার পর পরে যেন প্রত্যেকে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে। আর যদি প্রত্যেকে তেলাওয়াত করতে সক্ষম না হয়, একজনে তেলাওয়াত করবে সহি শুদ্ধ করে, বাড়ির সদস্য সবাই শুনবে। এইভাবে একটা মাস যদি আপনার ঘরের মধ্যে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে পারেন, আমার বিশ্বাস হয় আপনার ঘর থেকে অভাব অনটন অবশ্যই অবশ্যই পালাতে বাধ্য হবে। অনেক মানুষ আছে মাশাআল্লাহ পরিশ্রম করেন, এটা ভালো কথা। আমি বলবো না আপনি পরিশ্রম করবেন না, এ কথা আমি বলছি না আপনাকে। পরিশ্রম করেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেন একটু তো দোয়া করবেন, আমল করবেন। যেই নবী আপনার জন্য এত সুযোগ সুবিধা রেখে গেছেন, সুবহানাল্লাহ, এখনো নবীকে চিনি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখনো চিনি নাই আমরা। এজন্য তো কত মানুষ তো কবির ভাষায় বলে, মনের গড়েতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। নবীজিকে তো চিনেন নাই, কত ভাষায় কত কবিতা লেখা হয়েছে, কিন্তু নবীজিকে চিনি নাই। নবীজির শেখানো পদ্ধতিতে আপনি আমল করেন, লাইফটা কাটান, জীবনটা কাটান, রব্বে কাবার কসম, ঘরের মধ্যে অভাব আসার প্রশ্নই আসে না। অভাব আসার প্রশ্ন আসে না, অর্থাৎ এটাই বারকা হবে ঘরে। অল্প টাকা ইনকাম করেন, মাসে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ইনকাম করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান ওই অল্প টাকার মধ্যে অনেক অনেক বারকা দিতে পারেন। এটার নামই হচ্ছে সচ্ছলতা। আপনার ইজ্জত সম্মান রক্ষা করবেন, আপনার যা চাকরি আছে সে চাকরির মধ্যে আল্লাহ পাক দিনে দিনে উন্নতি দান করবেন। বারকা হচ্ছে সেইটি। আমরা অনেকে মনে করে থাকি বারকা মানে দিনের ভেতরে কোটি কোটি টাকা দান করবেন না, এটাও হতে পারে। আল্লাহ যদি চান দিনের মধ্যে আপনাকে কোটি কোটি টাকার মালিক বানাতে পারেন, এটা সত্য। কিন্তু আপনি যদি বেশি বেশি আমল করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিগুলো অবলম্বন করেন, তাহলে আপনি যা ইনকাম করেছেন সেগুলোর মধ্যে আল্লাহ বারকা দিবেন। আপনি দেখবেন এমনভাবে শান্তিতে জীবন যাপন করতেছেন কখনো ভাবতেও পারতেছেন না। এজন্য ঘরের মধ্যে যে সমস্ত সদস্য রয়েছেন, নারী পুরুষ সবাইকে বলবো, আপনি একজন মুসলমান, আপনার ঘরে কোরআনুল কারিমের তেলাওয়াত নাই, সকালে সূরা ইয়াসিন তেলাওয়াত করুন, বিকালে মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করুন। আপনার ঘর থেকে যদি অভাব অনটন দূর না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে সচ্ছলতা না দেন, তাহলে আমাকে বলবেন এক মাস আমলটি করে দেখেন। চব্বিশটি ঘন্টা কত পরিশ্রমের কাজ করেন ভাই। ফজর নামাজের পরে একটু উঠে যান, ফজর নামাজের পরে নামাজের সময় উঠে আপনি হচ্ছে সূরাতুল সূরাত ইয়াসিন তেলাওয়াত করেন, মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন। আল্লাহ পাক এমনভাবে বারকা দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না। এখন তো আমরা রিজিক চাই চাকরির কাছে, রিজিক চাই মানুষের কাছে, রিজিক চাই বসের কাছে না। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই যার কাছে আমি রিজিকের তোমাদের দায়িত্ব দিয়ে ফেলেছি না। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ তাআলা বলেন, আমি কিন্তু তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছি, আসমান থেকে করে থাকি। এই পৃথিবীর কোনো নবী রসুলের হাতে পর্যন্ত আমি তোমাদের রিজিকের দায়িত্ব দিয়ে ফেলি নাই। তো আমাদের রিজিক উপর থেকে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমাদের রিজিক আসে। এন্ড এখন যদি আমরা রিজিক চাই চাকরির কাছে, বসের কাছে, বন্ধুর কাছে, এইগুলোর উপর যদি নির্ভরশীল হয়ে যায়, তাহলে তো আমরা ভুল জায়গায় পা দিতেছি, রাইট? আমরা ভুল জায়গায় পা দিতেছি। আমাদের চাইতে হবে আল্লাহর কাছে, আসমানওয়ালার কাছে, জমিনওয়ালার কাছে। কেননা কিতাবের ভেতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে দিতে চান, এই পৃথিবীর কোনো বান্দা তাকে কষ্টের মধ্যে ফেলতে পারবে না। আল্লাহ যদি চান কোনো বান্দাকে ধনী বানানোর জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেই যেটা চাই ওইটাই হবে। পৃথিবীর কোনো মানুষ চাইলে তার ক্ষতি করতে পারবে না। এজন্য ছোট্ট একটা দোয়া আপনি সকালে বিকালে, এই যে আজকে কিন্তু ষোলো তারিখ Moharrom mash এর শনিবার, এই দিনের মধ্যে চাইলে আপনি সকালে কিংবা রাতে, সকালে দিনে কিংবা রাতে আপনি চাইলে সকালও পাঠ করতে পারেন, ঘুমের আগেও পাঠ করতে পারেন। দোয়াটি যদি সাতবার পাঠ করতে পারেন, আপনার এই কল্প যদি ভালো থাকে, জবান যদি ঠিক থাকে, আমার বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। আপনাকে এমনভাবে ধনী বানাবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া। কেননা দেখেন, আমরা অনেকেই বসবাস করি মাশাআল্লাহ পৃথিবীর জমিনের জমিনের মধ্যে, কিন্তু আমরা আমলের প্রতি তত আকৃষ্ট না। ফেসবুকে পোস্ট করতে আকৃষ্ট, মানুষের কাছে চাইতে আকৃষ্ট, অথচ আল্লাহর কাছে চাইতে আমরা কেন অনীহা প্রকাশ করি ভাই? কেন আমাদের মনে কষ্ট আসে? আমি ওটা বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহকে দেখান যে আল্লাহ অনেক অভাবের মধ্যে পড়ে গেলাম, আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দিন, আমার খাবারের ব্যবস্থা করে দিন, আমি যেন তাড়াতাড়ি ধনী হতে পারি ব্যবস্থা করে দিন। এজন্য ছোট্ট একটা দোয়া সকালে সাতবার বিকালে সাতবার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি। দোয়াটি একবার ছোট্ট দেখেন, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি। হে আমার রব, আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন, টাকা দান করেন, সম্পদ দান করেন, যা যা প্রয়োজন আল্লাহ আপনি আমাকে দান করুন। এই দোয়াটি যদি সকালে সাতবার বিকালে সাতবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য যারা অভাবের মধ্যে আছেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ভরসা করে এই যে দোয়াটি পাঠ করেন, যে আমলগুলো বললাম এগুলো করেন, ইনশাআল্লাহ অভাব দূর হয়ে যাবে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হলো যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি সবার মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ সবার রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ রিজিকের অভাবের মধ্যে বিশেষ করে যারা আছে আল্লাহ তাদেরকে ধনী বানিয়ে দিন। দেখা হবে অন্য কোনো Islamic ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।